Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো সকাল সাড়ে সাতটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালের কাজ বাজ সেরে ওইদিকে মামামকে স্কুলে দিয়ে এসেছিলাম। এখন যেহেতু মামার সকাল সকাল স্কুল, আমার জানেন কাজ বাজও বেশ অনেকটাই তাড়াতাড়ি করেই হয়ে যায়। ওই তো ওইদিকে বাড়িতে এসে তারপর পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে তারপরে তো রান্নাঘরের দিকে চলে এসেছি।
বর ওইদিকে বসে রয়েছে, ভাতটা খেয়ে দোকানে যাবে। আর এই তো এইদিকে এখন আমি বসলাম, এখানে কিছু ভাজা করব। সকালবেলা যখন মাম্মাম খেয়ে যায় তখন আর না ভাজা করার কিছু সময় হয় না, তো সেখানে সেদ্ধ ভাত করে ওকে শুধু খাইয়ে দিই। তো এই তো এইদিকে এখন আমি এখন ভাজাটা করে বরকে দিয়ে দেবো। আর সকালবেলা মাম্মাম তেমন একটা খেতেও চায় না, তো ওর কোনো ভাজাভুজিও লাগে না, কোনো কিছুই দেই না, শুধু ওই তো যেটাই সেদ্ধ দিই সেটা দিয়ে মেখে অল্প একটুই খায়, তো সেটা দিয়েই খাইয়ে ওকে স্কুলে পাঠাই। তো আজকে সকালবেলা ভাবলাম কারকোল আর আলু ভাজা করি। কয়েকদিন থেকে না ভাবছি এভাবে কারকোল আলু ভাজা আর ওই তো পেঁয়াজ দিয়ে করব, বেশ ভালো লাগে। মাঝখানে তো কয়েকদিন আমি ভীষণ খেতাম, কিন্তু এখন কয়েকদিন থেকে একদম বাদ পড়ে গেছে। ওই তো মামামকে স্কুলে দিয়ে আসার পর না আর কিছুই করতে ইচ্ছে করে না, কারণ আরও কত কাজ থাকে, তো সেই কাজগুলোও থাকে। তো এমনি সিম্পলভাবে গোল গোল করে কারকল বা আলু ভেজে ওকে দিয়ে দিই।
সকালে যখন ভাত বানাই একটু বেশি করেই বানিয়ে রাখি। যদি আমরা ভাত খাই তাহলে একটু বেশি সবার জন্য চাল দিয়ে দিই, যাতে পরে আমাদের সবারই হয়ে যায়। কয়েকবার ভাত রান্না করলে ভালো লাগে না। তো এই তো এদিকে বড়কে এখন ভাতটা দেবো, তার আগেই তো সেদ্ধটা মেখে নিয়ে ওকে দিয়ে দেবো। এই তো এদিকে আজকে কারকোল আলু আর ওই তো কয়েকটা না লেসি এইসব ছিল, তো এইসবই আজকে সেদ্ধ দেওয়া হয়েছিল। তো এইসব এখন ভালো করে মেখে নেব, মেখে বরকে দিয়ে দেবো। ওইদিকেও বসে বসে কখন দিয়ে বলছে তোমার কি এখনও রান্না হলো না, কারণ ও আজকে একটু ভেবেছে তাড়াতাড়ি করে দোকানে যাবে, আর আজকে আমারই দেরি হয়ে গেল। এই তো ভাজাটা কাটতেও তো একটু সময় লাগে বলুন তো। তো বরকে ওইদিকে ভাতটা দিয়ে আমি চলে আসলাম এই সাইডের রুমে। এই তো এখন এই বিছানাটা উঠিয়ে নেব। জানেন তো সকালবেলা এই কাজগুলো হয়ে যাওয়ার পর শুধু মনে হয় যে কখন যে বাসি বিছানাটা উঠাবো। এই বাসি বিছানাটা উঠানোর পর যেন মনে হবে যে হ্যাঁ কাজটা অনেকটাই হালকা হয়ে গেছে। সকালবেলার দিকে এখন আর সময় হয় না বাসি বিছানাটা যে উঠিয়ে তারপর স্কুলে নিয়ে যাব মামামকে, কারণ সাতটার মধ্যে স্কুলে যেতে হয়, নয়তো গেট বন্ধ করে দেয়। তো এর মধ্যে এই কাজগুলো করে রেখে গেলে আরও বেশ বেলা হয়ে যাবে, সেই কারণে এই কাজগুলো না করেই আমি চলে যাই। যাই হোক, স্কুল তো তেমন একটা দূর না, সামনেই দিয়ে চটজলদি করে এসে বরকে ভাতটা দিয়ে এই তো বিছানাটা গুছিয়ে নিলাম।
রাত্রে যখন মাম্মাম ঘুমাবে জানেন, মাম্মার খেলনা, বেগ এই সব কিছুই বিছানার উপরে নিয়ে তারপর ঘুমাবে। কালকেও দেখুন তো এই যে বেগটা নিয়ে ঘুমিয়েছে, আমাকে তো রাখতেই দিবে না, বলছে না না আমি একে নিয়ে ঘুমাবো। তো একে নিয়ে ঘুমিয়েছে, তারপর আর রাত্রে বের করে রাখিনি, তো সেই বিছানাতেই ছিল। তো সকালবেলা এখন সাইড করে রেখে দিলাম। এইটা দু তিন দিন ভরা মনে রাখবে যে হ্যাঁ বেগটা নিয়ে ঘুমাতে হবে জানেন। যাই হোক, ওইদিকে বিছানাটা উঠিয়ে আমি চলে আসলাম চটজলদি করে রান্নাঘরের দিকে আবারও, কারণ সকালে তো এখনও খাওয়াই হয়নি। আর ওইদিকে বরমশাইও চলে গেছে খেয়ে দিয়ে। তো এখন এই তো মা বললো একটু চা বানিয়ে দিতে, তো রান্নাঘরে এসে গ্যাসটা মুছে নিলাম, কারণ ভাত বসিয়েছিলাম। তো এই তো এখন গ্যাসটা মুছে নিয়ে বা মার জন্য চা বসিয়ে দিলাম। আজকে আমি আর চা খাবো না, আমার না খুব ইচ্ছে হচ্ছে দুধ দিয়ে মুড়ি খাবো। তো কয়েকদিন থেকে বেশ অনেকগুলোই সর জমে রয়েছে কড়াইয়ের মধ্যে, তো ভাবলাম যে আজকে সরটা দিয়ে আর দুধ দিয়ে মুড়িটা খাবো। আর জানেন এই সর মুড়ি খাওয়ার সময় আমার সবসময় মার কথা মনে পড়ে। আগে না মা এভাবেই সরগুলো কেচে মুড়ি দিয়ে মেখে দিত, এতটা ভালো লাগতো খেতে, সেই আগের দিনের কথা মনে পড়ে যায়। মা কিন্তু আমাদেরকে এভাবে সর দিয়ে বেশ অনেকগুলো মুড়ি মাখতো, মেখে আমাদের সবগুলো ভাই বোন আমরা সবাই মিলে একসঙ্গে খেতাম, কতটা ভালো লাগতো। আজকে এই তো সেভাবেই বানিয়ে খাওয়ার চেষ্টা করলাম। সকালবেলার দিকে চা খুব কম ইচ্ছে করে আমার খেতে, যাই না কেন আমি সকালবেলার দিকে চা খেতেই চাই না, যেই দিন আর কি মনে হয় সেই দিনই খাই। তো এই তো এইদিকে মুড়িটা সর দিয়ে মেখে রেখে দিলাম, অল্প একটু মুড়ি দিয়ে মেখে রেখে দিয়েছি। আর ওইদিকে মার চাটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে বাবার ওটসটাও বসিয়ে দিলাম। আর আমি মুড়ি একটু পরে খাবো, মুড়িটা ঢেকে একটু রেখে দেবো অল্প একটু সময়ের জন্য। মুড়িটা যখন একটু সোটা হয়ে যাবে ওইটার মধ্যে আর একটু মুড়ি নিয়ে তখন আমি খাবো। আমার ওভাবে খেতে আরও ভালো লাগে। অনেকে হাসবে, বলে যে এভাবে কার খেতে ভালো লাগে, কিন্তু জানেন আমার না ওভাবে খেতে ভীষণই ভালো লাগে। যাই হোক, ওইদিকে বাবার ওটসটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য বালতিতে রেখে দিলাম। আর বাইরেটা দেখতে পাচ্ছেন কখন থেকে বৃষ্টি হচ্ছে, মামামকে স্কুলে দিয়ে আসার পর থেকে শুরু হয়েছে। এই ওয়েদার যে আমার ভীষণই প্রিয় জানেন। দেখুন আমাদের উঠোনে একটা এত বড় ডাঁটা গাছ হয়েছে, ডাঁটা গাছটা এতটা বড় হয়েছে না কি বলবো আর বলার মতো নয়। তো সেটার থেকে কয়েকটা বিচি বাবা বের করবে, তো সেই কারণে কিন্তু ডাঁটাটা এখনও কাটা হচ্ছে না, কয়েকদিন পর ডাঁটাটা কাটা হবে। বেশ অনেকটা বড় হয়ে গেছে ডাঁটাটা। যাই হোক, ওইদিকেই তো বৃষ্টিটা দেখে আমি চলে এসেছিলাম রুমে। ওইদিকে আমি আবার একটু যোগা করে নিলাম। আজকে বেশ এই ওয়েদারটা এতটা ভালো লাগছিল, তো সেই কারণে বেশ অনেকক্ষণ বসে ঘরেই ছিলাম আমি। তারপরেই তো এইদিকে আবারও চলে আসলাম এই যে কলপারে, এখন বাসনগুলো মেজে তারপর চলে যাব মামামকে আনতে। আজকে জানেন এখন পর্যন্ত আমি ভিডিও এডিটই করতে পারিনি, সকালবেলার অল্প একটু সময় থাকে তখন আমি ভিডিওটা এডিট করি, তো আজকে আর হলো না, কারণ ওই তো এতটা জোরে বৃষ্টি হচ্ছিল, কালকেও বৃষ্টি হচ্ছিল, সেভাবে আর কি এডিটটা করেছি, কিন্তু আজকে অনেকটা জোরে পড়ছিল বলে আর এডিট করা হয়নি। তো এখন এই তো চলে আসলাম তাড়াতাড়ি করে আবার কলপারে, কারণ সকালের কয়েকটা বাসন ছিল, এই কয়েকটা বাসনগুলো ধুয়ে আবারও মামামকে আনতে হবে যে, সেই কারণে বাসনগুলো ধুয়ে রেখে তারপর যাব। এর ফাঁকে কিন্তু আমি খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। আর এত জোরে বৃষ্টি হচ্ছিল সেই কারণে খাওয়া দাওয়ার পর আর বাসনগুলো মাজতে পারিনি। বেশ অনেকটা সময় বসে থাকার পর বাসনগুলো এখন মেজে নিয়ে আসলাম। বাসনগুলো মেজে এসে দেখি মার রান্নার সবজি প্রায় আধা কাটা হয়ে গেছে। আমার জন্য একটা সয়াবিন দিয়ে তরকারি করব। তো দেখি সেই সবজিও রেডি হয়ে গেছে, সয়াবিনও ভিজিয়ে রেখেছিল মা, তো সেই কারণে কিন্তু আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো হাতে বেশ অনেকটা সময়ও ছিল, তো ভাবলাম যে না এই সবজিটা রান্না করে রেখেই যাব। আর মা বলছিল আজকে শুটকি মাছ বানাবে, তো মাই রান্না করবে শুটকি মাছটা। তো বললো তাহলে তোমার তরকারিটা রান্না করে ফেলো যদি হাতে সময় থাকে। তো এই তো এখানে কোয়াশ আলু দিয়ে সয়াবিন দিয়ে এই তরকারিটা করলাম। এইভাবে তরকারিটা খেতে আমার ভীষণই ভালো লাগে জানে, আর আবার মামামও সয়াবিন খেতে বেশ ভালোবাসে। তো এই তো এইদিকে এই যে সয়াবিনগুলো দেওয়ার পর একটু ফুটে যাওয়ার পর আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। কোয়াশ আলুর তরকারি কার কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। সয়াবিন খেতে আগে আমি ভীষণই ভালোবাসতাম, রোজ দিন যদি সয়াবিন দিত আমি রোজ দিনই খেয়ে নিতে পারতাম। কিন্তু জানেন এখন জানি না কেন সয়াবিনটা তেমন একটা মানে ভালো লাগে না। সয়াবিন দিয়ে যখন রান্না করি তখন জানি না কেন কেমন একটা জানি গন্ধ লাগে আমার নাকে। তো সেই কারণে আর সয়াবিনটা তেমন একটা এখন রান্না করি না, খুব কম, কয়েকদিন পর পর আর কি। তো আমার জন্য বেশিরভাগ ডালটাই আমি বানাই, যদি মাছ টাছ কিছু আনে আর কি। তো এই তো রান্নাঘর থেকে বেরিয়ে আমি তারপর রেডি হয়ে গেছিলাম, মামামের স্কুলের সময়ও হয়ে গেছে। চলুন এখন মামামকে নিয়ে আসি গিয়ে। অনেকক্ষণ পর আবারও ভিডিওটা শুরু করলাম। এইদিকে বাইরেটা দেখতে পাচ্ছেন একদম অন্ধকার হয়ে আসলো, এখন হয়তো সাড়ে ছটার ওপরেই হয়েছে। এখন রান্নাঘরে আসলাম আবারও, এদিকে এখন চা বানিয়ে নিলাম। চাটা খেয়ে তারপরেই তো বসে পড়বো আবার মামামকে পড়াশোনা করানোর জন্য। আজকে হয়তো স্কুল থেকে আসার পর আর কোনো ভ্লগই শ্যুট করিনি, খুব আলসামি হয়ে গেছিলাম জানেন। ওই তো আসার পর মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই তো এইদিকে এখন দেখুন চাটা খেয়ে আমি বসে পড়লাম মামামকে একটু পড়াশোনা করানোর জন্য। সকালবেলার দিকে তো আর পড়াশোনা করার বসতেই পারে না, তো বিকেলবেলার দিকে আর কি এই তো একটু সময় পাই, সেই সময়টাকে একটু পড়তে বসাই। তো এই তো এইদিকে ওর হোমওয়ার্ক করছিল, আর এই তো এদিকে ওকে পড়াশোনা করিয়ে দিয়েছিলাম। ওর মধ্যে আবার বরমশাই চলে এসেছে।
তো বর্মশাই চলে এসে দোকান থেকে, আর এই তো দেখো আসার সময় মোমো এনেছে। আর মাম্মাম দেখো কি করছে, কি দেখো লাফালাফি শুরু করেছে। কি খাবে ও? মোমো খেতে ভীষণ ভালোবাসে। নাও, গরম তো।
তুমি বসো।
আসো নিচে।
রাত্রে খাওয়া দাওয়া করে এইদিকে দেখুন দুজনের এই একটা সময়, যে সময়টুকু দুজনে একসঙ্গে কাটায় আর খুব হাসাহাসি করে, আর জানেন আমাকে খুব জ্বালাতন করে। যাই হোক, এদের মতো ওরা খেলা করতে থাক। আমি আজকে ব্লগটাও এখানে এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।